নমস্কার, আমি প্রতি মাসে যে রাশিফল বলি মেষ থেকে মিন পর্যন্ত, সেই সময় আপনাদেরকে প্রতিকার বলতে পারি না, কারণ সময়কে সংক্ষিপ্ত করার জন্য, না হলে মান্থলি যে রাশিফল সেটা অনেকটা বড় হয়ে যাবে। তাই আপনাদের জন্য আপনাদের রাশি অনুযায়ী যে টোটকাগুলো আছে সেগুলো আমি তখন বলতে পারি না। সেই কারণে আজকে আমি মেষ থেকে মিন পর্যন্ত এই বারোটা রাশির জন্য আলাদা আলাদা করে টোটকা বলবো। সবার পক্ষে লাখ লাখ টাকা খরচ করে দামি রত্ন পরা সম্ভব নয়, তাই বলে কি তাদের উন্নতি হবে না? অবশ্যই উন্নতি হবে। তাই জন্যই আমার এই টোটকা। এই টোটকাগুলি রাশি অনুসারে বহু পরীক্ষিত টোটকা, আমি নিজেও এই টোটকা ফলো করি। তাই আমি চাইছি যে আপনারাও, মানে আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারাও এই টোটকাগুলোকে ফলো করুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের জীবনে চলমান যে সমস্যাগুলো রয়েছে, সাংসারিক জীবনে, কর্মজীবনে, ব্যক্তিগত জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর থেকে কিন্তু আপনারা অনেকটাই পরিত্রাণ পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক মেষ থেকে মিন পর্যন্ত কার জন্য কি টোটকা রয়েছে। মেষরাশি মানুষেরা কি করবেন? মেষ রাশির মানুষের জন্য যে টোটকা আমি এখন বলছি, প্রথম টোটকাটি হলো প্রত্যেক মঙ্গলবার আর শনিবার, ভালো করে শুনে নিন শুনে নিন প্রত্যেক মঙ্গলবার ও শনিবার ভগবান শ্রী বজরংবলীর মন্দিরে, অর্থাৎ যেই মন্দিরে প্রত্যেক দিন পুজো হয়, যেই বজরংবলীর মন্দিরে প্রত্যেক দিন পুজো হয়, সেই নিত্য পুজো হওয়া মন্দিরে প্রত্যেক মঙ্গলবার আর শনিবার শনিবার চাপা ফুল দিয়ে, যদি চাপা ফুল না পাওয়া যায় তাহলে লাল রঙের জবা ফুল হলেও হবে, লাল রঙের জবা ফুল আর যে কোনো পাকা ফল দিয়ে ভগবান শ্রী বজরংবলীর পুজো দিন প্রত্যেক মঙ্গলবার আর শনিবার। দেখবেন আপনাদের জীবনে যে সমস্যাগুলো চলছে, কর্মজীবন হোক, ব্যক্তিগত জীবন হোক, শারীরিক দিক থেকে হোক, সেই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু পরিত্রাণ পেয়ে যাবেন। দ্বিতীয় টোটকাটি হলো, যতটা সম্ভব হালকা রঙের হালকা রঙের পোশাক পরার চেষ্টা করুন। হালকা লাল, হালকা গোলাপি, হালকা নীল, আকাশি বা সাদা, এই রঙের বা এই যে আমি রঙগুলো বললাম, এই রঙের পোশাক পরুন, দেখবেন আপনাদের জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু ধীরে ধীরে আপনারা পরিত্রাণ পেয়ে গেছেন। খুবই সহজ টোটকা আমি বললাম, এগুলোকে করুন, দেখবেন আপনাদের সমস্যা চলে যাবে।